চা পড়ে যাবে। আয় না বসো। গুড়গুড়ি লাফিয়ে ঝুপিয়ে এসেছে কিন্তু খাবে না। আরে গুড়গুড়ি, এই গরমে কারোরই খিদের ইচ্ছা একটুও নেই। আর এত লাল কাটছে ওদের মুখ দিয়ে, মানে জল পড়ছে টপ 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 করে। খাবে না? আস্তে আস্তে। আরে না, চলে এসো, এদিকে এসো। এখন একদম ভিডিও করার সময় পাচ্ছি না বন্ধুরা, কি বলবো, এমনভাবে দিনগুলো যাচ্ছে। বড় মিক্সি, হ্যাঁ বুঝলে আমার দুদিন ধরে কিছু খাইনি, পরশু দিন সারাদিন স্যালাইন চলেছে, মানে ওই ডেলিভারির সময়, তারপর আর কিছু খাইনি। কালকে রাত্রে একটুখানি শুধু চিকেন স্যুপ খেয়েছি। দাদা বলেইছে যে অসুবিধে নেই, ওর একটা ধকল গেছে, স্যালাইন টেনেছে তো অসুবিধে নেই, আস্তে আস্তে খাওয়াটা আসবে। পেটে ময়লা সব বেরোচ্ছে আস্তে আস্তে। কি হলো তোর? হ্যাঁ খাবি না? শরীর খারাপ? গ্যাস হয়ে গেল নাকি? টিন একটু খাচ্ছিস না তো? দেখছি তো বিস্কুটটাকেও খেতে চাইছে না। আজকে আমি 3 দিন বাদে চা খাচ্ছি, 3 দিন চায়ের মুখ দেখিনি। সকালবেলা উঠে এক গ্লাস ঠান্ডা ওআরএসের জল খাচ্ছিলাম, সন্ধ্যেবেলা উঠে চা খেতে ইচ্ছা করছিল না, ঠান্ডা জল, খালি ঠান্ডা জল খাচ্ছি। আজকে 3 দিন বাদে শরীরটা না মানে এনার্জি পাচ্ছি না কোনো কাজ করতে, বুঝতে পারছি না। যে এই বললো যে মা একটুখানি চা করো, দুধ চা করলাম, দুধ চাটা খেয়ে যদি এনার্জি পাই। আজকে মিক্সিও বিস্কুট খেলো না, দেখছো তো? ভাতের বেলায় শুধু মিক্সি আর ওর মিক্সির মেয়ে চিনি। এ গুড়গুড়ি ভাত খাচ্ছে না। গুড়গুড়ি ওই 10টা 10:30টার সময় দুটো রুটি কি 3টে রুটি খায় না ব্যাস, আবার রাতে 3টে রুটি খায় না ব্যাস। আর চিকেন স্যুপটা খায়, কালকে চিকেন খেয়েছে, চিকেন স্যুপ খেয়েছে, কিন্তু ভাতে অরুচি, দুদিন ধরে ভাত নষ্ট করছে, ওই জন্য আর ওকে ভাত দিই নাই। দেখো না বিস্কুট দিলাম, বিস্কুট খেলো না। আজকে মিক্সির কি হলো? হ্যাঁ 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 বল, ঠিক কর মিক্সি। এই মোটু, তুমি খাচ্ছ না কেন? তুমি না খেলে আমার ভালো লাগে? খাচ্ছ না কেন? একটুখানি একটুখানি খাও। এই যে মুখে নিয়ে ফেলে দিচ্ছে, বাজে মেয়ে হয়ে গেছে। মহিলাটা একদম ভালো মহিলা নেই না, একটুও ভালো মহিলা নেই। আমার ভালো লাগে না তুমি না খেলে, আদর করলেও হবে না, তোর মেয়ে খেয়ে নিচ্ছে। একটুখানি অন্য বিস্কুট দেবো? দেখ বাবু, এই প্রিয়ামারি দেবো? প্রিয়ামারি খাবি? প্রিয়ামারি খাবি? প্রিয়ামারি খাবি? প্রিয়ামারি দেবো? প্রিয়ামারি খাবে? টোস্ট ভালো লাগছে না? আরে বাবা রে, টোস্ট বিস্কুট ভালো লাগছে না? দাঁড়া, তোর জন্য প্রিয়ামারি দেখি আছে কি না। দাঁড়া, চাটা উল্টে দিবি না। উই বাবা, এই বিস্কুট খাবে? এই বিস্কুট খাবে? টোস্ট ভালো লাগেনি? আচ্ছা দেখি, দাঁড়াও। ওরে বাবা, ওনার টোস্ট ভালো লাগছে না তো। মাম্মা কি করে বুঝবে? খাও না গুড়গুড়ি। গুডি, গুডি এত মারি বিস্কুট ভালোবাসে। গুডি, এই গুডি, এই আমি চা খেয়ে খালি ভাতের হাঁড়িটা বসিয়েছি, উঠি বেবিগুলোকে। ও গুডি খাবে? খাও না গুডি। আমার গুডি বিস্কুটের জন্য অত মারামারি করতো। গুডি একটুখানি খাও না গুডি। দিন খাবে? ও দিন শোনা, কি হলো তোমার? দূরে বসে বসে দেখছো কেন? এই জন্য কাছে, এই জন্য। ও দিন দিন, তাহলে Mixcy টোস্ট বিস্কুট খাবে না? মারি বিস্কুট খাবে? টোস্ট বিস্কুট খাবে না? আমার বাবাটা, আমার সোনাটা, আমার বাবাটা। গুডি বেবি কি করছে? ঘুমাচ্ছে? দুধ দিতে হবে তো। গুড্ডি আমার একটুও জ্বালাচ্ছে না বেবিকে দুধ দিতে, জানো তো। একবার যদি পিপি করে বেবিগুলো ডাকে, গুড্ডি আর আমাকে এখানে বসে চা খেতে দেবে না, টানতে টানতে নিয়ে যাবে। ওটা টোস্ট নয়, টোস্ট বিস্কুট তুই তো খাচ্ছিস। এটা ছোট আছে, আবার যদি মা বিকেলে সন্ধ্যে খায় খাবে। তুমি।